প্রিয় দর্শক, শীতের সময়ে সবজি খাওয়ার মজাই আলাদা। আজ রান্না করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে সিমের তরকারি। প্রথমে কিছু সিম আঁশ ছাড়িয়ে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি টুকরো করে আলু আর কয়েক টুকরো টমেটো। প্যানে তেল গরম করে নিয়ে চিংড়ি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে সামান্য ভেজে নিব। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এই তেলেই জিরা ফোড়ন দিয়ে লাল করে ভেজে নেব। এখন দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব। এখন দিচ্ছি এক চা চামচ পেঁয়াজ বাটা আর এক চা চামচ জিরা বাটা, নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। এখন দিচ্ছি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। আর দিব কয়েকটি ছিঁড়ে রাখা লাল কাঁচামরিচ। সামান্য জল দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি কেটে রাখা সিম আর আলু। আলু আর সিম আলাদা করে ভাজিনি, তাই মশলার সাথে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিব। এখন টমেটোগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে কষিয়ে নেব।
একটু সময় নিয়ে আমি সবজিগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। ঝোল ফুটে উঠেছে আর সবজিগুলো অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। এখন দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে সবজির সাথে মিশিয়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে সম্পূর্ণভাবে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর ছয় থেকে সাত মিনিট আমি রান্না করে নিয়েছি আর সবজিগুলো সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। সবশেষে সামান্য পরিমাণ ধনেপাতা দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, কম সময়ের মধ্যে সিম আর চিংড়ি মাছের এই রান্নাটি খেতে অসাধারণ লাগে। রান্নাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।